আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। অনেক দিন পরে চলে আসলাম। আসলে কবুতর রেস করা, আসলে রেস করব না, কবুতর ট্র্যাপিং করব না, ভিডিও করব, এই জন্য আসলে ভিডিও করা হয় না। তো আজকে অনেক দিন পরে ভাবলাম যে ভিডিও করি এবং রেসের আপডেট দিই যে আমার রেসে কেমন রেজাল্ট হয়েছে। তবে বলবো না ভালো হয়েছে, তা আলহামদুলিল্লাহ, আল্লাহ যেতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। যদি এতটুকু না পাইতাম, সেই 2023 সালের পরে আবার 2013 সালের পরে আবার 23-এ রেস করা। আমি কিন্তু 13 সালে এই আমার এই ফ্রেন্ডের ছাদ থেকে আমি রেস করি। তখন আমার বন্ধু রেস করে এই ছাদ থেকে, তখন ওরে আমি একটা বাচ্চা দিই। ওই আমার স্টার্ট 2013 সাল থেকে রেস করা বিআরপিওতে। তারপরে 2023-এ আবার 13 থেকে 23 আবার করতেছি। তবে আমার বন্ধু যথেষ্ট হেল্প করতেছে আমার সব দিক দিয়েই, জায়গা বলেন সব দিক দিয়ে সাপোর্ট করতেছে। তো আমরা নিচে যে লফট করছি ওইটাও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, ওইখানে নতুন বাচ্চাগুলো আপনাদের দেখাবো। আর এদিকে যে কবুতরগুলো বর্তমানে রেস করার পরে টিকা আছে এগুলোও দেখাবো ইনশাল্লাহ। তো কবুতরগুলো ফ্লাই করতেছে, নামুক ইনশাল্লাহ, তারপরে আপনাদেরকে দেখাবো। কারণ সূর্যের কারণে অনেক সময় আমি নিজেও চোখে দেখতেছি না। কবুতর অনেক দূরে চলে গেছে, দেখতেছি না, ভিডিওতে হালকা দেখা যাচ্ছে, আসুক সামনে। তো কবুতরগুলো ফ্লাই করা শেষ, ওরা বোধহয় এখন নামবে, আস্তে আস্তে সবাই নামবে ইনশাল্লাহ, দেখতে পারবেন আপনারা। তো এইবার রেজাল্ট আমি আসলে 1 থেকে 3-এর ভিতরে থাকার মতন একটা ভালো রেজাল্ট হয়েছিল আমার। দুঃখের বিষয় আসলে ওদিন আমার যে মেশিন ছিল তাউরিশ, ওই তাউরিশ মেশিনটা আসলে নষ্ট হয়ে যায়। তো তাউরিশ মেশিনটা নষ্ট হওয়ার কারণে আসলে ক্লাবের টপ লেভেলের মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এই পজিশনের রেজাল্ট আমি আসলে হারাই। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমি তারপরে আমার একটা কবুতর চিটাগাং থেকে 30 হয়েছে ক্লাবে, বা ন্যাশনালে আপনার 4000 না 5000 কবুতরের ভিতরে, এরকম হবে 4-5 হাজার কবুতরের ভিতরে ওই ন্যাশনালে আমার ওই কবুতরটার রেজাল্ট করেছিল 124। এছাড়াও 49 হয়েছে, 77 হয়েছে, এরকম 10% আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো বেশ কিছু কবুতরই 10% আরও রেজাল্ট করছে। আসলে সবগুলার মানে নাম্বার আমার মনে নাই, তবে 3-4টা মনে আছে, 30, 49, 77, এছাড়া আরও হয়েছে 10%-এ। তা আলহামদুলিল্লাহ কবুতর যে আমার 100-র নিচে বা 150-এর নিচে, 100-র নিচে আমার কবুতর বাসায় আসতেছে এত কবুতরের ভিতরে, তো আলহামদুলিল্লাহ সমস্যা নেই। আমি যদি আরও ভালো ভালো ট্রেন করতে পারি বা ভালো খাবার দিতে পারি, ভালো যত্ন করতে পারি, নিজেরা কিছুটা পরিবর্তন করতে পারি রেসের জন্য, তাহলে ইনশাল্লাহ আশাবাদী হয়তো 24 সালে আল্লাহ যদি চায় আরও ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে। তো দোয়া করবেন সবাই যাতে আরও ভালো কিছু করতে পারি, কারণ চেষ্টা করতেছি আমি।
যাতে ভালো একটা টপ লেভেলের রেজাল্ট হয়। যে কবুতরটা আমার 30 হয়েছে ক্লাব, আসলে আমার কারণে কবুতরটা 2.5 মিনিট লেট করে ঘরে ঢুকছে, ও ভয় পাইছে। আমি তো হাত দেখাইছিলাম, ওইটা উঠছে 2.5 মিনিট। এই 2.5 মিনিট আগে করাইলেও আমি ক্লাবে 5 থেকে 6-এর ভিতরে থাকি, ন্যাশনালে হয়তো 50 বা 70-এর ভিতরে থাকি। তাহলে 4000 5000 কবুতরের ভিতরে 50 হওয়া বা 70 হওয়া এটা ভাগ্যের ব্যাপার।
তো আমাদের যে নতুন ব্রিডিং এবং ফ্লাইং জোন, এখানে চলে আসছি। ছাদের কবুতর তো দেখাইলাম, আর এখানে কিছু আমাদের থরে কবুতর আছে। তো কিছু কবুতর আপনাদের ক্লোজ দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলা বাচ্চা কাচ্চা নিয়ে বইসা আছে। তো এরে বুড়া মনে কইরা না, ইয়াং কবুতর, 22 সালের, 22 সাল না 21 সালের কবুতর নটটা। তো দেখলে মনে হয় যে অনেক বয়স, আসলে এমন কিছু না। আর এইখানে ক্যাভেন্ডিস 215 এবং লুডু ক্লাস, মাদিটা নিজে ফার্স্ট প্রাইজ উইনার, এর বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো সব ইয়াং বাট রিং পরানো হয়েছে। আর এটা হচ্ছে, তো এই জন্য বড় করে আশিক ভাইকে ধন্যবাদ দিতে হবে। আশিক ভাইরা সবাই চিনেন, কারণ আশিক ভাই দিছে দেখে এগুলো আসলে কবুতর আমরা পাইছি। তো আশিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আর এগুলো সব অনেক অনেক ভালো কবুতর আশিক ভাই আমাদেরকে দিছে। আর এইদিকে কিছু স্টক নর আছে, এইখানে এই রুমে নর অথবা মাদি রাখবো। আপাতত তো বাচ্চা উঠাইতেছি, 50-60 পিস বাচ্চা তোলার পরে ডিসিশন নিব যে কোন পাশে আসলে নর রাখলে ভালো হয়, কোন পাশে মাদি রাখলে ভালো হয়। আর এছাড়া আশিক ভাইয়ের পাইথন কালেকশন ছিল, এখানে একটা পাইথন নরও আমাদের দিছে। এই যে হচ্ছে পাইথন নর। লফটের নামটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে বর্তমানে আমাদের লফটের নাম ব্রাদার্স রেঞ্জ, ক্লাবে এই নাম দেওয়াই। তো আশিক ভাইয়ের অনেক বেস্ট বেস্ট কবুতর আমাদের ঘরে বর্তমানে আছে। আর এইখানে আমার ফ্রেন্ড মনির হোসেন, ওরও ধন্যবাদ দিতে হবে, কারণ একজনের উসিলাই তো আরেকজন উঠে বা একজন পালে। তো এই দুইজনের অবশ্যই আমার অবদান আছে, আমার বন্ধু মনির এবং আশিক ভাই। বর্তমানে এই দুইজনের অবদানে হয়তো আমি আগাইতে পারতেছি। আর উনারা ভালো করতেছে, এই জন্য উনাদের আমি সাপোর্ট করি বা পছন্দ করি। আর যেটা সত্য আমি ভিডিওতে তাই বলতেছি, কারণ লুকিচুরির কিছু নাই, সত্য কখনো চাপা থাকে না। ততএব বইলা দেওয়া খারাপ কিছু না। অনেক ফেন্সিয়ার আছে যারা ভালো রেজাল্ট করতেছে, কিন্তু তাদের পিছনে যাদের অবদান ছিল, ওস্তাদ বলতে পারেন বা কবুতর দিয়ে হেল্প বলতে পারেন, তাদের ভুলা যায়। এগুলো আমার একদম অপছন্দ। আমি চাই যারা আমার সুখে দুঃখে সাথে থাকবে তাদের সব সময় সম্মান এবং ভালোবাসা আমার মন থেকে থাকবে। হিসাবে ব্রিডিং রুম 2 আর ব্রিডিং রুম 1 তো আমার বাসায়, যেটা আমার বাসার ভিতরে আছে। আর বাচ্চাগুলা দেখাই, নতুন যে বাচ্চাগুলো আমরা উঠাইছি, কিছু বাচ্চা বাইরে হয়ে গেছে, এগুলো ঢুকাই, ঢুকে আপনাদেরকে একবারে দেখাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা কিছু বাচ্চা উঠাইতে সফল হয়েছি। সবাই অবশ্যই বাচ্চাগুলো দেখে মাশাআল্লাহ বলবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এটা হচ্ছে পাইথনের বাচ্চা। আর এখানে এর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়েছে, যদিও আমার মাঝে মাঝে মারে, ওইটা ব্যাপার না। এটা হচ্ছে হ্যারি, হ্যারি এবং গেম বয় দেয়া করা। হ্যারিটা হচ্ছে আমার নিজের ঘরের বিদেশি ডাইরেক্ট মাদিটা। ওই হ্যারি, ওর বোনই এবার খুব ভালো রেজাল্ট করতো যদি মেশিনটা নষ্ট না হইতো আর কি। আর ওর আর একটা বোন হচ্ছে এই যে এই জায়গায় ডাক, এই যে আরেকটা ডাক চেকার। তো খাবার দিলে দেখবেন সব দৌড়ে চলে আসবে। আর এগুলো এখানে কিছু নতুন বাচ্চা আছে, ম্যাপে দিতে হবে। আর এদিকে অবশ্যই অবশ্যই আমাদের হৃদয় এবং ইমরান SRB brothers, আমাদের ক্লাবের ছোট ভাই, ওরাও আমাকে অনেক হেল্প করছে। তো ওদেরকেও ধন্যবাদ দিতে হবে, কারণ 24 সালের জন্য মোটামুটি আমার বন্ধু আশিক ভাই, তারপর হচ্ছে হৃদয়, ইমরান, SRB brothers, সবাই আমাকে হেল্প করতেছে যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি। এবং যেহেতু সাকসেসফুল মানুষদের পিছনে হাত আছে, ইনশাল্লাহ আশা করি আল্লাহ যদি চায়, আল্লাহর রহমত থাকে এবং আপনাদের ভালোবাসা দোয়া থাকে, 24 সালে কিছু হইতে পারে, নাও হইতে পারে, তবে আমি আমার চেষ্টা চালায় যাব। কারণ 1-2 বছরে হার মানার লোক আমি না। যতদিন পর্যন্ত সাকসেস না হইতে পারবো, ফার্স্ট পজিশনে যাইতে না পারবো, ততদিন পর্যন্ত আমি চেষ্টা চালাবো। আর রেস মানেই যে রেজাল্ট করে উল্টে ফেলাইতে হবে এমন কিছু না। রেস করা মানে হচ্ছে আপনি রেসে অংশগ্রহণ করেন, কম বেশি রেজাল্ট ইনশাল্লাহ হবে। তো এদের একটু খাবার দেই, আপনারা দেখেন এরা কি করে। আর যেহেতু এইদিকে আসলে আয় আয় কইরা চিল্লায় ডাকার থেকে বাঁশি বাজানোই ভালো, কারণ আয় আয় শব্দটা অনেক জোরে করা যায় না, কিন্তু বাঁশিটা চাইলে অনেক জোরে দেওয়া যায়। তো ভিডিওটা একটু লং হইতে পারে, দেখবেন অবশ্যই। তো এরা খাবারের জন্য নিচে নামছে, বাঁশির শব্দ শুই না। তো সবাই সবাই খাবার খুঁজতেছে। তো এই কয়টা কবুতর বাইরে আছে, এদের ঢুকায় তারপরে খাবার দিব। তো আসলে খাবার নিছি, ভিডিওটা কেমন হয় জানি না, কাঁপতে পারে, একটু ম্যানেজ করে নেবেন। এরা আসলে নতুন, এই জন্য নামতে ভয় পাইতেছে। তো মাশাআল্লাহ সবাই খাওয়া দাওয়া করতেছে। দোয়া করবেন যাতে আল্লাহ মনের ইচ্ছা পূরণ করে, আর নিজের পরিশ্রম যতটুকু চেষ্টা করব দেওয়ার জন্য। তো যারা অবশ্যই নতুন ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে Pets & Birds-এর সাথেই থাকবেন। তো ভিডিওটি বেশি বড় করব না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যেগুলো আমার বাসায় রেজাল্ট করছে, যেহেতু এই ভিডিওটা একটু লং হয়েছে এই জন্য এই ভিডিওতে আর ওই মাস্টার পেয়ারগুলো দেখাইলাম না। ওই মাস্টারগুলো পেয়ারগুলো আমার বাসায় ব্রিডিংয়ে। আর এইখানে যে আশিক ভাইয়ের কবুতরগুলো আছে, এগুলোতে আমরা 24 সালে রেস করব এবং রেজাল্ট করলে অবশ্যই আপনাদের এগুলা মাস্টার পেয়ারগুলোর সাথে ব্লাড লাইন বা ইত্যাদির সাথে পরিচয় করাই দিব।
আর বাসায় বর্তমানে আমার যে বিদেশি কবুতর বা ব্যান্টেকের কবুতরগুলো রেজাল্ট করছে, এগুলো প্যারেন্টসের জন্য আলাদা একটা ভিডিও বানাবো আমি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।